কেন বরযাত্রী যায় মনে নাই, দেখো নাই?
তাও তো বিরক্ত করতেছে না, সেইটাই দেখতে হবে।
ইন্ট্রো না দিয়ে ফার্স্টেই ভিডিও শুরু করে দিয়েছি, দাঁড়াও দাঁড়াও বলছি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি, তার ছেলের অন্নপ্রাশন হচ্ছে, তো সেখানেই এসছে। তো ও সকাল থেকেই ছিল, সেই জন্য ও সব রিচুয়ালসগুলো ভিডিও করেছিল, তো সেগুলো আমি ভেবেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এখানে দেখো পুচকুটাকে যেখানে আর কি বসিয়ে সব রিচুয়ালস করা হবে সেখানে সুন্দর করে আর কি ছোটোখাটোর ভিতরেই সাজিয়েছিল। আর এখানে যেটায় ওকে স্নান করানো হবে সেখানে দেখো গোলাপের পাপড়ি, দুধের জল দিয়ে, মানে দুধ জল দিয়ে আর কি রেখেছে ওকে স্নান করানোর জন্য।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। রিমাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, হয়ে গেছি আমি এখন রেডি। তো এখন যাচ্ছি আমি আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি রাইস সেরেমনিতে। তো চলো যাওয়া যাক। প্রচুর গরম আজকে, টিকতে পারছি না, তাড়াতাড়ি যাব গিয়ে, মানে গিয়ে আসতে পারলেই বাঁচি, কারণ প্রচুর গরম, সহ্যই হচ্ছে না, এতটা গরম পড়েছে আজকে। তো চলো যাই, তো ওইখানে গিয়ে তারপর কথা হচ্ছে।
তো এখানে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ভাবছো আমার হাজব্যান্ড এত ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে, আমরা তো যাচ্ছি অনুষ্ঠান খেতে, তাহলে এত ব্যাগ কিসের? তো বলছি দাঁড়াও একটু ওয়েট করো। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমাদের বাড়িতে, তো ও বললো একেবারে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর তুমি বাড়িতে চলে যেও। তো সেই জন্য আমি একেবারে বাড়ি থেকে সেরকমভাবে রেডি হয়ে আর কি বেরিয়ে চলে এসেছিলাম। আর এখানে এসেও চলে এসেছি, অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। এসেই পুচকুটাকে ওর মায়ের কোল থেকে আর কি নিয়ে একটু আদর করছিলাম। এটাই আমি ফার্স্ট টাইম ওকে দেখলাম, আমি আগে ওকে দেখা হয়নি আর আসিও নি, এমনি ভিডিও ফটোতে দেখেছি বাট সামনাসামনি দেখিনি, তো ফার্স্ট টাইম দেখছি। তো চলো আমরা এখন খেতে বসে যাব, কারণ আমরা অনেকটা দেরি করেই এসেছিলাম, প্রায় 8টা ওই রকম 8:30 মতনই হয়তো বেজে গেছিলো আমাদের আস্তে আস্তে। তো ওরকম টাইমে এসেই আমরা ফার্স্টে আগে খেতে বসে গেছিলাম। তো এখানে আমরা খেতে বসে গেছি। তো চলো কি কি মেনু আছে তোমাদের একটু দেখিয়ে দিই। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো ফার্স্টে ছিল ডিম ডেভিল, আর ভাত ছিল, ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল, ডাল, ইঁচড় চিংড়ি ছিল।
তো যাই হোক মেনু কার্ড ছিল না, ওই জন্য মুখেই বলে দিলাম। আর এখানে একটু দেখিয়েও দিচ্ছি তোমাদের। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছিলাম পুচকুটার কাছে। এটা হচ্ছে পুচকুটার মা। তো এখানে দেখো প্রচুর গরম পড়েছিল, তোমাদের বাড়ি থেকে বেরোনোর আগেই আমি বলেছিলাম প্রচুর গরম পড়েছিল, পুচকুটার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য ওকে একদম খালি গায়ে করে আর কি ফ্যানের নিচে রেখেছিল ওর মা। কারণ সারাদিন ওর উপর প্রচুর প্রচুর আর কি গেছে। একটা অনুষ্ঠান হলে একটা বাচ্চার বুঝতেই তো পারো কতটা আর কি কষ্ট হয়, আরও বাচ্চা যেহেতু বলতে পারছে না, সবাই এসে ওকেই তো আদর করছে, ওকেই তো নিতে চাচ্ছে, তাই না? আর এই গরমে আমাদেরই কেমন লাগে, সেখান তো ছোটো বাচ্চা, ওর তো খারাপ লাগবেই। তো এখানে ওর মা একটু জল খাইয়ে দিচ্ছিলো ওকে, আর এটা ওর দিদা। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।